দেখুন কাশফুলটা খুবই সুন্দর কাশফুল, অসম্ভব সুন্দর কাশফুল। দেখুন, শুধু আপনাদের জন্য এই কষ্টটা, এই পাহাড়ের উপর থেকে কাশফুলের এই সুন্দর দৃষ্টি, সুন্দর দৃশ্য আমি দেখাচ্ছি। দূরে দেখুন ফাইভ স্টার সিলেট এয়ারপোর্টের, এখান এসে সবাই তো আপনারা ছবি তুলেন। বাচ্চুর চা দোকান এক নামে আপনারা চিনতেন আগে, এখন তো এই দোকানগুলো নাই, এগুলো অবৈধ ছিল, উচ্ছেদ হয়ে গেছে। দেখুন কাশফুলের সৌন্দর্য, ওই দূরেও কিন্তু কাশফুল, যেদিকে দেখবেন শুধু কাশফুল। সুতরাং আমার কাশফুলে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমার বাড়ির পাশেই কাশফুলের বাগান। এই দূর থেকে কিন্তু ভারতের মেঘালয়ের পাহাড়গুলো দেখা যাচ্ছে, আপনারা হয়তো ক্যামেরায় আসতেছে না। দেখুন আমরা পাহাড়ের উপর চূড়ার মধ্যে, আমাকে আজকে হেল্প করেছে আব্দুল সামাদ, আপনারা জানেন সবাই চিনেন। খুবই সুন্দর দেখুন, আসলে আল্লাহর সৃষ্টিগুলো অপরূপ। এই কাশফুল কিন্তু কোনো কাজে লাগে না, কিন্তু মানুষের আগে দেখতাম ঘর বাড়ি, চাল, দরজা, এগুলো কিন্তু এই কাশফুলের এই সন আছে, সন দিয়ে কিন্তু তৈরি করা হতো। কাশফুল দেখতে সুন্দর, সাদা ধ্রুব ধ্রুব মেঘের মতো যখন হয় তখন আরও ভালো লাগে।